নমস্কার, আমি Doctor Anirban Chakraborty. আমাদের দেশে ষাট বছরের বেশি বয়স হলে আমরা বলি প্রবীণ নাগরিক, কিন্তু বিদেশে আমাদের কাজ করতে হবে সাতষট্টি বছর অবধি, তারপরে আমরা পেনশন পেতে শুরু করব। তাহলে আমাদের দেশে বোধহয় আমরা একটু কম বয়সেই বেশি বুড়ো হয়ে যাই। তাহলে আমাদের যদি বয়স হয় পঞ্চাশ, তাহলে আমি এই ভিডিওতে কিছু কিছু কথা বলবো যেগুলো যদি আপনি এখন থেকে করেন তাহলে বুড়ো একটু কম বয়সে গিয়ে হবেন। তাহলে কি করতে পারেন এখন থেকে যাতে বেশি দিন সুস্থ থাকতে পারেন, সেটা নিয়ে আজকের ভিডিওটা। এবার শুরুতেই বলি যে আমি একটা ভিডিও বানিয়েছি যে কি করলে আপনি বেশি দিন ভালো হয়ে বাঁচবেন, সেটা একটা অন্য জিনিস, সেটা একটা হলিস্টিক কি কি করতে পারেন সব মিলে। আজকে বলছি সিম্পল একটা জিনিস করবেন যেটাতে আপনি বুড়ো বয়সে ভালো থাকার সম্ভাবনাটাকে অনেকখানি বাড়াতে পারবেন। সেই সিম্পল জিনিসটা কি? সিম্পল জিনিসটা হচ্ছে যে আপনার পা কতটা স্ট্রং সেটা থেকে ডিটারমিন্ড হবে যে আপনি বুড়ো বয়সে কেমন থাকবেন। স্ট্রং লেগস মানে স্ট্রং হেলথ, স্পেশালি বুড়ো বয়সে। মনে করুন একটা বাড়ি বানাচ্ছেন, তার ভিত যদি স্ট্রং না হয় তাহলে বাড়িও স্ট্রং হবে না। তাহলে আমাদের ভিত কি? আমাদের ভিত মানে ফাউন্ডেশন হচ্ছে আমাদের লেগস। তাহলে strong legs equal to strong health. কারণ যখন আমরা ইংল্যান্ডে প্র্যাকটিস করি যেখানে প্রচুর বয়স্ক মানুষ, কমনেস্ট কারণ যেটা নিয়ে পেশেন্ট হাসপাতালে ভর্তি হয় হচ্ছে ফলস, মানে সে পড়ে গেছে এবং উঠতে পারেনি। এবং পড়ে গিয়ে কোমর ভাঙা এটা তো এক্সট্রিম কেস, এটা আমি বলছি না, বাট পড়ে একবার যদি কেউ যায় তার কনফিডেন্স একদম কমে যায়, মোবিলিটি একদম কমে যায়। আর যত কম কোনো জিনিস প্র্যাকটিস করবেন তত আপনার উইকনেস বেড়ে যাবে। আপনি যদি একবার পড়ে যান এবং ভয় পেয়ে যান যে আমি আর হাঁটতে পারবো না, তাহলে আপনার ওই যে কনফিডেন্সটা লস হলো ওটা থেকেই আপনার মোবিলিটি লস হয়ে যাবে এবং দিনে দিনে আপনি ডাউন হিল যাবেন। তাহলে স্ট্রং লেগস, স্ট্রং ফাউন্ডেশন খুব ইম্পর্টেন্ট। প্লাস আজকে যে কথাগুলো বলছি এগুলো শুনলে আপনার এই হাঁটুর ব্যথা এগুলোও কম থাকবে। কারণ মধ্যবয়সী মহিলা বা পুরুষ বাঙালিদের মধ্যে যার হাঁটুতে ব্যথা নেই এরকম খুব কমই আছে। হাঁটু ব্যথা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি আলাদা করে যে কী করবেন যাতে হাঁটু ব্যথাটা আপনি কমাতে পারবেন। আদারওয়াইজ আপনাকে কর্পোরেট হসপিটালে ছুটতে হবে আর প্যাকেজের দাম নিতে হবে যে ওই হসপিটালে হাঁটু রিপ্লেসমেন্টের কত প্যাকেজ।
কিন্তু ওটা করে তো কোনো লাভ নেই আপনার, কারণ আপনি যদি ঠিক জিনিসটা না করেন তাহলে হাঁটু রিপ্লেসমেন্ট করেও কোনো লাভ নেই। আর হাঁটু রিপ্লেসমেন্ট করলে যে আপনি পরের দিনই দৌড়াবেন তা নয়, আপনাকে তিন মাস কষ্ট পেতে হবে, তিন মাস ফিজিওথেরাপি করতে হবে, যদি কোনো কমপ্লিকেশন না হয়। যাকে আমাদের ভয় দেখানো আমার উদ্দেশ্য নয়, বাট যদি আপনি আমার কথাগুলো ফলো করেন তাহলে হাঁটু রিপ্লেসমেন্টেরও দরকার পড়বে না, বুড়ো বয়সে পড়ে যাওয়ার চান্সটাও অনেক অনেক কমবে, আর পোস্ট রিটায়ারমেন্ট বয়সটা এনজয় করতে পারবেন, ঘুরে বেড়াতে পারবেন। ঘুরতে গিয়ে আমি বাস থেকে নেমে বসে থাকলাম, বাকি সবাই গিয়ে ওয়াটারফলস দেখে এলো, পাহাড়ে ট্রেক করে এলো, আর আমি বসে আছি, সেটা করতে হবে না। তাহলে আমাদের লেগ মাসেল ভালো রাখতে গেলে আপনাকে তিনটে জিনিস করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে এর ওপর লোড কমাতে হবে, মানে হাঁটুর ওপর, পায়ের ওপর লোড কমাতে হবে, মানে আপনার ওজন ঠিক রাখতে হবে। আপনার হাঁটু যতটা ওজন নেওয়ার জন্য তৈরি হয়েছে ততটুকুই ওজন দিতে হবে। তার থেকে দশ কিলো, পনেরো কিলো, তিরিশ কিলো বেশি ওজন যদি হাঁটুর ওপর চব্বিশ ঘন্টা দেন তাহলে হাঁটুর ওয়্যার অ্যান্ড টিয়ার হবেই। আপনি একটা কুড়ি কিলো ব্যাগ নিয়ে সারাদিন যদি ঘোরেন আপনার কোমরে ব্যথা হবেই। সেটাই আপনি করছেন যদি আপনি ওজন ঠিক রাখতে না পারেন। ওজন ঠিক রাখাটা খুব ইম্পর্ট্যান্ট। আপনার কত ওজন হওয়া উচিত ক্যালকুলেট করুন, ডাক্তারকে জিজ্ঞেস করুন, সেই ওজন অ্যাচিভ করুন। ওজন অ্যাচিভ করতে গেলে কী কী করতে হবে আমার প্রচুর ভিডিও আছে। যদি তাতে কাজ না হয় এবং আপনি ওজন কমাতে সিরিয়াস হন, আমার সাথে একটা ওয়ান টু ওয়ান এক ঘন্টার জন্য diabetes reversal program, obesity reversal program join করুন। এক ঘন্টাতেই বুঝে যাবেন কী করতে হবে। কিন্তু ওজন কমাতে হবে। ওজন কমানোর জন্য স্পেশাল ওষুধও আছে। আনন্দের কথা এই যে যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন, খুব শিগগিরই ইন্ডিয়াতে একটা ওষুধ চলে আসবে যেটাতে আপনি ডায়াবেটিক না হলেও ওটা নিলে ওজন ডেফিনেটলি কমবে। সুতরাং অনেক উপায় আছে, বাট ওজন কমাতে হবে যাতে হাঁটুর ওপর লোড কমে, যাতে পরে আপনি ভালো থাকতে পারেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এই মাসেলগুলোকে স্ট্রেংথেন করতে হবে। তাহলে যে এক্সারসাইজ করলে হাঁটুর আশেপাশের মাসেলগুলো স্ট্রং থাকবে সেগুলো আপনাকে বেশি করে করতে হবে। সুতরাং আর কিছু না করবেন তো হাঁটবেন, কিন্তু হেঁটে বিরাট মাসেল স্ট্রং হয়তো হবে না, বাট হাঁটা অবভিয়াসলি ভালো। কিন্তু হাঁটার ছাড়াও আপনাকে আরও কিছু এক্সারসাইজ করতে হবে, যেমন অ্যাটলিস্ট একটু বৈঠক করতে হবে, মানে স্কোয়াটস। এবার হাঁটু যদি ব্যথা অলরেডি হয়ে গিয়ে থাকে, স্কোয়াটস হয়তো করতে পারবেন না, করে দেখতে হবে যে করে যদি আপনার অসুবিধা না হয় তাহলে করবেন, কিন্তু অসুবিধা হলে করবেন না। তাহলে সাইক্লিং করবেন বা সুইমিং করবেন, এইগুলোতে কোয়াডসের এক্সারসাইজ হয় বাট বিরাট প্রেশার পড়ে না। অথবা জিমে যদি যেতে পারেন তাহলে জিমে গিয়ে কোয়াডস স্ট্রেংথেনিং এক্সারসাইজ করবেন, সেটাই হয়তো বেস্ট। হাঁটু ব্যথা থাকলেও করবেন, তবেই হাঁটু ব্যথা কমবে।
তাহলে এটা হচ্ছে কোয়াডসের এক্সারসাইজ, তার সাথে হ্যামস্ট্রিং, তার জন্য লাঞ্জেস বলে একটা এক্সারসাইজ আছে, একটা পা সামনে বাড়িয়ে হাঁটু দিয়ে ভাঁজ করা, দেখে নেবেন lunges, L U N G E S. সিঁড়ি দিয়ে ওঠা খুব ভালো এক্সারসাইজ পায়ের জন্য, সুতরাং পারলেই আস্তে আস্তে ভালো পশ্চার মেনটেন করে সিঁড়ি দিয়ে ওঠা অভ্যেস করবেন, তাহলে উপকার হবে। এটা ছাড়াও যে মাসেলটা আপনি খুব ইজিলি এক্সারসাইজ করতে পারেন, আপনি যদি বেড বাউন্ড হন, আপনি যদি খুব ফ্রেল হন তাহলেও করতে পারবেন, সেটা হচ্ছে কাফ রেজেস, মানে শুয়ে শুয়ে পায়ের পাতাটা নাড়ানো বা বসে বসে পায়ের পাতাটা নাড়ানো। তাহলে কাফ মাসেল যেটা, ওটাকে স্ট্রং স্কুইজ করবেন, আবার ছাড়বেন, স্কুইজ করবেন, আবার ছাড়বেন। সেম জিনিস কোয়াড্রিসেপস নিয়েও করতে পারেন শুয়ে শুয়ে। কোয়াড্রিসেপসটা স্ট্রং করলেন, ছাড়লেন, স্ট্রেচ করলেন, ছাড়লেন। তাহলে এগুলো শুয়ে শুয়েও করতে পারেন। সুতরাং কোয়াডসের এক্সারসাইজ, কাফসের এক্সারসাইজ করতেই হবে, তার সাথে হ্যামস্ট্রিংয়ের যদি করতে পারেন তো ভালো। জেনারেলি স্কোয়াট, লাঞ্জেস, সাইক্লিং খুব ভালো এক্সারসাইজ, কাফ রেজেস যে কেউ করতে পারে। এগুলো আপনাকে করতে হবে ভালো থাকার জন্য। আর তিন নম্বর হচ্ছে প্রপার নিউট্রিশন। প্রপার নিউট্রিশন বলতে আপনাকে তিন রকম জিনিস ঠিকঠাক খেতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে প্রোটিন। প্রোটিন নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, বাট সারমর্ম হচ্ছে এই যে আপনাকে কুড়ি থেকে তিরিশ গ্রাম প্রোটিন দিনে তিনবার খেতে হবে। যদি আপনি ফাস্টিং করছেন তো ভালো, যদি ফাস্টিং না করছেন, কিছু খাচ্ছেন তো প্রোটিন খাবেন। আগে প্রোটিন, পরে অন্য জিনিস। আগে প্রোটিন, পরে ফাইবার, তারপরে কার্বোহাইড্রেট। আমার খিদে নেই, তার মধ্যে ছানা খেয়ে নিলাম, একটু দই খেয়ে নিলাম, একটু নাটস খেয়ে নিলাম, একটু চিকেন খেয়ে নিলাম, একটু মাছ খেয়ে নিলাম, প্রোটিন এসে গেল। আমাকে রুটি দিয়ে খেতে হবে, ভাত দিয়ে খেতে হবে সেরকম ব্যাপার নেই। সুতরাং প্রোটিন খেতেই হবে। Second, calcium and vitamin D ঠিকঠাক রাখতে হবে মাসেল অ্যাক্টিভিটির জন্য। এবার হাঁটু ব্যথা হয়েছে আর আমি ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছি, এটাও একটা বস্তা পচা অ্যাডভাইস এবং বস্তা পচা কনসেপ্ট। আপনার ক্যালসিয়াম কম না থাকলে এবং আপনার ডায়েটারি ডেফিসিয়েন্সি না হলে হাঁটু ব্যথা ক্যালসিয়াম খেয়ে আজ পর্যন্ত কারোর কমেনি, ঠিক আছে? সুতরাং হাঁটু ব্যথা কমানোর জন্য যেটা বললাম সেগুলো করবেন, কিন্তু ক্যালসিয়াম যেন এনাফ সারা দিন আপনার ডায়েটে আসে, সেটা enough dairy product, enough meat and veg খেলে এসে যাবে। ভিটামিন ডি রোদে গেলে আসবে, তবু মোটামুটি সবাই ভিটামিন ডি ডেফিসিয়েন্ট, তেমন হলে একটা ট্যাবলেট খেয়ে নেবেন, বিরাট ব্যাপার নয়। কিন্তু vitamin D and calcium health রাখতে হবে, মেনটেন করতে হবে। আর থার্ড জিনিস যেটা রাখতে হবে সেটা হচ্ছে ইলেকট্রোলাইটস, সোডিয়াম, পটাশিয়াম, এগুলোকে ঠিকঠাক মেনটেন করতে হবে। তার জন্য নাটস, সিডস, হেলদি খাবার, যেটা নর্মালি আমি সবসময় বলি, ওইসব খাবার খেলেই হবে। অ্যানিম্যাল প্রোটিন, একটু একটু ফ্রেশ ফ্রুটস অল্প স্বল্প খেলেই সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সব এসে যাবে, ফসফেট সব এসে যাবে। তাহলে এই হচ্ছে সারমর্ম যে আপনার বুড়ো বয়সে আপনি ভালো থাকবেন কি না, তার নাম্বার ওয়ান ডিটারমিনেন্ট হচ্ছে আপনার লেগস কতটা স্ট্রং। লেগস কতটা স্ট্রং আপনি ইজিলি মেনটেন করতে পারেন। এর ওপর লোড কমাতে হবে, মানে ওজন ঠিক রাখতে হবে, ঠিক নিউট্রিশন নিতে হবে এবং ঠিক এক্সারসাইজ করতে হবে। এগুলো যদি এখন থেকে করেন, দশ বছর পরে অনেক ভালো থাকবেন এবং তখন আমাকে thank you বলবেন। আর যদি সেটা না করেন, তাহলে যখন উইক হয়ে যাবেন তখন কিন্তু এই সময়টা আর ফেরত পাবেন না। যদি ভালো থাকতে চান তাহলে আমার বাকি ভিডিওগুলো ভালো করে দেখে নিন, ওতে ছোট ছোট অনেক অ্যাডভাইস দেওয়া আছে যেগুলো ফলো করলে আপনি নিশ্চয়ই ভালো থাকবেন। আর ভিডিওটা আপনার শুভাকাঙ্ক্ষী বা আপনি যার শুভাকাঙ্ক্ষী তার সাথে শেয়ার করতে ভুলবেন না, তাহলে তারাও উপকৃত হবে। ভালো থাকবেন।